আপনার ফোনে কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট আছে। এই জিমেল অ্যাকাউন্টের চারটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনার জেনে রাখা অবশ্যই প্রয়োজন, কারণ এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফোনের সব কিছু কন্ট্রোলিং হয়ে থাকে। এই চারটা সেটিং জেনে রাখুন, আপনার অনেক বেশি উপকার হবে। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আপনি আমার পেজে প্রথম হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি পেজে শেয়ার দিয়ে রাখুন, আপনার কাজে লাগবে এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। আমি প্রথমেই চলে যাচ্ছি আমার মোবাইল ফোন থেকে জিমেল অ্যাকাউন্টে। জিমেলে টাচ করে দিব। জিমেলে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, সেখানে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন। এই প্রোফাইল আইকনে টাচ করে দিব। এখানে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, সেখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. এই গুগল অ্যাকাউন্টে টাচ করে দিব। এখানে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, সেই পেজে দেখতে পাচ্ছেন এমন একটি পেজ আসবে। সেই পেজে থেকে একটু স্ক্রল করে নিচে যাব। নিচে গেলে দেখতে পাবেন পিপল অ্যান্ড শেয়ারিং। এই পিপল অ্যান্ড শেয়ারিংয়ে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে দেখতে পাচ্ছেন একটু নিচে এই যে কন্ট্রাক্ট ইনফো, এই যে contact in info from your device, এখানে টাচ করে দেবেন। এটি অফ করা আছে, এটি টাচ করে দিয়ে এটিকে অন করে দিবেন। আমি টাচ করে অন করে দিলাম। এটিকে টাচ করে অন করে দিলে আপনার ডিভাইসে যত নাম্বার সেভ করা আছে সকল নাম্বারগুলি আপনার জিমেলে সেভ হয়ে থাকবে এবং আপনার এই জিমেল অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে যখনই লগ ইন করবেন তখনই ডিভাইসে অটোমেটিক্যালি নাম্বারগুলি সব সেভ হয়ে যাবে। এরপর দেখাচ্ছি গুরুত্বপূর্ণ দ্বিতীয় সেটিংসটি। এখান থেকে আমরা একটু ব্যাকে আসব। ব্যাকে গিয়ে দেখতে পাবো এখানে ডেটা অ্যান্ড এই যে প্রাইভেসি, এই ডেটা অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিব। এখানে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, সেই পেজ থেকে নিচে দেখতে পাচ্ছেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি। এই ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটি এখানে টাচ করে দিব। এখানে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, সেখান থেকে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অফ, এই টার্ন অফে টাচ করে দিব। এখানে টাচ করে দিলে দেখতে পাবেন আবার আসবে টার্ন অফ, এই টার্ন অফে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, ঠিক পেজের নিচে দেখতে পাচ্ছেন গট it, এই দেখেন গট it, এই গট ইটে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে নিচে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাক্টিভিটি, এই ডিলেট অ্যাক্টিভিটিতে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে দেখতে পাবেন নেক্সট, এই নেক্সটে টাচ করে দিবেন। নেক্সটে টাচ করে দিলে একটি পেজ আসবে, সেখানে নিচে দেখতে পাচ্ছেন ডিলেট, এই ডিলেটে টাচ করে দিবেন। এই ডিলেটে টাচ করে দিলে আপনার ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটি এটি অফ হয়ে যাবে এবং আপনার এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার যা কিছু করেন না কেন বা যা কিছু দেখেন না কেন সেগুলি আর গুগলে সেভ হয়ে থাকবে না বা অন্য কেউ এসে আপনার কখনই দেখতে পারবে না আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কী করেছেন বা কোথায় লগ ইন করেছেন বা কী কী দেখেছেন। এখান থেকে একটু ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইন, এই সিকিউরিটি অ্যান্ড সাইনে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে ঠিক এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে দেখতে পাবেন এখান থেকে ব্যাকে যাবেন, ব্যাকে গেলে দেখতে পাবেন ম্যানেজ অল ডিভাইস। এই ম্যানেজ অল ডিভাইসে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে ঠিক আপনার জিমেল অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে সেগুলি শো করবে। আমার জিমেল অ্যাকাউন্টটি এই মুহূর্তে আমার মোবাইল ফোন এবং আমার কম্পিউটারে লগ ইন করা আছে, এই জন্য আমার এখানে দুটি ডিভাইস শো শো করছে। আপনার জিমেল অ্যাকাউন্টে যদি এরকম দুটি বা তিনটি ডিভাইসে শো লগ ইন করা থাকে তাহলে সে শো করবে। আপনি চাইলে এখান থেকে আপনার যেই ডিভাইস থেকে লগ আউট করতে চান চাইলেই আপনি লগ আউট করতে পারবেন। আমি এখানে একটি ডিভাইস থেকে লগ আউট করতে চাচ্ছি, এই জন্য আমি এই আমার কম্পিউটারের এই সাইনটিতে টাচ করে দিচ্ছি। এখানে টাচ করে দিলে ঠিক একটি পেজ আসবে, সেখানে উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে আমার হাতের আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলে ঠিক এমন একটি পেজ আসবে, সেই পেজের ঠিক উপরে দেখতে পাচ্ছেন সাইন আউট, এই যে উপরে সাইন আউট, এই সাইন আউটে যদি আমি টাচ করে দিই তাহলেই আমার এই জিমেল অ্যাকাউন্টটি আমার কম্পিউটার থেকে লগ আউট হয়ে যাবে। অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে সেখান থেকে আপনি সহজেই লগ আউট করে ফেলতে পারবেন এবং আপনার জিমেল অ্যাকাউন্টটি নিরাপদ হয়ে যাবে, আপনি এবং আপনি এটি নিরাপদে ব্যবহার করতে পারবেন। এখন দেখাচ্ছি সবচেয়ে শেষ এবং গুরুত্বপূর্ণ সেটিংসটি। আপনি আবার ব্যাক করে নিচে ওখান থেকে ব্যাকে আসবেন, ব্যাকে এসে এখানে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এখানে আবার টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে ঠিক দেখতে পাবেন এখানে সিকিউরিটি, এই যে দেখতে পাচ্ছেন পাসকি অ্যান্ড সিকিউরিটি, এই যে পাসকি অ্যান্ড সিকিউরিটি কিস, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, সেই পেজের আপনার আবার ফিঙ্গারপ্রিন্ট চাবে, সেটা দিয়ে দিবেন আপনি। দিয়ে দিলে ঠিক এমন একটি পেজে আসবে, সেই পেজের নিচে দেখতে পাচ্ছেন এই যে দেখুন এখানে লেখা আছে create passkey, create a passkey, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে আপনি একটি পাসকি মোবাইল ফোন অটোমেটিক্যালি নিয়ে নেবে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবে। এরপর থেকে আপনার এই ডিভাইসটি বা আপনার এই জিমেল অ্যাকাউন্টটি যদি কোনো ডিভাইসে লগ ইন করতে চান তাহলে সেখানে শুধু আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলেই আপনি লগ ইন করতে পারবেন, সেখানে আর কখনোই আপনার সেই পাসওয়ার্ড দিতে হবে না। আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।